উনিশশো আট সালের এগারোই অগস্ট কিংসফোর্ডে মাতারম বলার দোষে যে বালককে বেদ মারার হুকুম দিলেন ব্রিটিশ সরকার তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের ফিটান গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজফরপুরে সাহেব নিহত হলেন না তবু নাবালক ক্ষুদিরামকে ফাঁসির হুকুম দেয়া হল

মন জোগালো ভাষা আজি রক্ত কমলে গাথা আজি রক্ত কমলে গাথা খালি গলে মুক্তির মন্দির শোকানো তলি কত প্রাণ বলি গান লেখা আছে অশ্রু চলে আছে অশ্রু জলে নয় সেপ্টেম্বর উনিশশো ইংরেজদের সঙ্গে সমরের স্বাধীনতা ছিনিয়ে নিতে অস্ত্র আনার পরিকল্পনা করেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বালেশ্বরী সঙ্গীদের নিয়ে জাহাজ থেকে সেই অস্ত্র নামাতে গেলে ইংরেজ বাহিনী তাদের ঘিরে ফেলেন বুড়িবালমের তীরে লড়াই বাঁধে বিরাট ইংরেজ বাহিনী বনাম বাঘা যতীন ও তার চার সতীর্থদের এককালে শুধু ভোজালি হাতে যিনি বাঘ মেরেছিলেন সেই বীর সেদিন লুটিয়ে পড়লেন আঠারোই এপ্রিল উনিশশো আঠেরো মাস্টারদা সূর্য সেন ও তার পঁয়ষট্টি জন শিষ্য মিলে পরিকল্পনা করে চট্টগ্রামে ব্রিটিশ পুলিশের অস্ত্রাগার লুট করেন এবং তারপরে লুকিয়ে আশ্রয় নেন জালালাবাদ পাহাড়ে এর চার দিন পর ব্রিটিশ বাহিনী খুঁজে বার করে মাস্টারদা ও তাঁর সঙ্গীদের সেদিনের অস্তগ সূর্য ছিল সূর্য সেনের

সুপ্ত যে নব প্রাণী জেগেছে রণ সাজে সেজেছে অধিকার অর্জনে এই শুধু যে নব প্রাণী জেগেছে রণ সাজে সেজেছে আটই ডিসেম্বর উনিশশো তিরিশ বিনয় বসু বাদল গুপ্ত দীনেশ গুপ্ত সাহেবে পোশাকে ট্যাক্সি থেকে এসে নামলেন রাইটার্স বিল্ডিং এর সামনে সোজা উঠে গেলেন দোতলায় সামনেই সিমসনের ঘর দ্বাররক্ষীকে ঠেলে ঢুকে গেলেন ভেতরে বন্দুকের আওয়াজে গর্জে উঠল রাইটার্স লুটিয়ে পড়লেন সিমসন তারপর টেগার সাহেব তার বাহিনী নিয়ে ঘিরে ফেললেন বিনয় বাদল দীনেশকে দুর্গমুখের কান্তার মরু দুস্তর লঙ্গিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুশিয়া চব্বিশে সেপ্টেম্বর উনিশশো বত্রিশ মাস্টার সূর্য সেনের মন্ত্রে দীক্ষিত প্রীতিলতা ওয়াদেদার পনেরো জন সশস্ত্র বিপ্লবীকে নিয়ে পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে আগুন ধরিয়ে দিলেন ভারতীয় ইতিহাসের স্বাভিমানী মহারানীদের মতো নিজের আত্মমর্যাদা অক্ষুণ্ণ রাখতে সেদিন প্রীতিলতা ওয়াদেদার পটাশিয়াম সায়নাইট খেয়েছিলেন ব্রিটিশ পুলিশদের সামনে হবে হবে উনিশশো তেতাল্লিশের তিরিশে ডিসেম্বর জাপান সরকারের অধীনে থাকা আন্দামান দ্বীপ সেদিন হস্তান্তর করা হলো ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিকে পোর্ট ব্লেয়ারের মাঠে তিরঙ্গা পতাকা তুললেন সুভাষচন্দ্র এটাই স্বাধীন ভারতের মাটিতে প্রথম তেরঙ্গা ঝাণ্ডা পুলকিতামিনী